চিটাগাংয়ে একবার আমরা এক জায়গায় গেছিলাম, এক আলেমে দিন আমার সাথে বসা, উনি ওনারা ওনার কার্ডটা আমাকে দিছে। আমি দেখতেছি চিটাগাংয়ের এক মাজার মসজিদের উনি ইমাম, মাজার নাম হলো জুলমান শাহ। কি শাহ মাজার বলেন? জুলমান শাহ মাজার। তা আমি ও মাওলানাকে বললাম, মাওলানা আপনি তো একটা মাজারের ইমাম সাহেব, আপনি বলেন তো জুলমান অর্থ কি? হুজুর জুলমান অর্থ অন্ধকার। এটা কি কারোর পৃথিবীতে কোনোদিন নাম হয়? হুজুর মূলত এই জায়গাটা এই জোর জম জোর জাপ ছিল, জঙ্গল ছিল, অন্ধকার ছিল। পরে সেখানে এরা একটা বান ভাওতাবাজি কইরা এখানে একটা মাজার বানাইছে। এখন নামটা কি দিব? তো অন্ধকার যেহেতু জুলমান শাহ দিচ্ছে। কি এগুলো কতগুলো নাম ছাড়া আর কি নাই? বলেন খাজা বাবা কোনো শব্দ নাই, বলেন বলেন বলেন, এ কোনো ব্যক্তি নাই, বলেন খাজা বাবা এ কোনো ব্যক্তি কি নাই, এ কোনো ব্যক্তি, সব খাজা, আপনারা সবাই খাজা, আপনিও খাজা, আপনিও খাজা, আপনিও খাজা, আপনিও খাজা। খাজা মানে কি জানা, ওটা একটা সম্মানসূচক শব্দ। এখন এটা আমাদেরকে ধোকা দেওয়ার লেগা খাজা বাবা বানায় দিছে। কি বানায় দিছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ তাআলা বলেন আমা আমি আপনাকে আদম থেকে ঈসা পর্যন্ত সব কিছু দিয়েও আমার কাছে যা রেখে দিয়েছি তার সামান্যই দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রশ্ন কি ছিল? কে ছিলেন? এর উত্তর যদি আমি বলতে থাকি তো বলতে থাকতে পারবো, লেকিন সময় তো আমাদের হবে না। দুই নম্বর প্রশ্ন, কি নিয়ে আসছেন? একটা জবাব, একটা এক কোশ্চেনের জবাব, এক প্রশ্নের জবাব, এক এক বাক্যে জবাব। কি নিয়ে এসছেন? কোরআন। সুবহানাল্লাহ বলে। কি নিয়ে এসছেন? বাস, দুই নম্বর জবাব শেষ। তিন নম্বর প্রশ্ন, বলেন কিভাবে? আবার বলেন। সুবহানাল্লাহ। এই প্রশ্নের উত্তর এক নাম্বার দাওয়াত, দুই নাম্বার তালিম, তিন নাম্বার তাবলীগ, চার নাম্বার জিহাদ। ইন্না লিল্লাহি কোন এই শব্দ শুনলে তো আবার ডর লাগে, এখন আর লাগে না। কয়টা নিয়ে আসছে? কিভাবে? কোরআন নিয়ে আসছে কিভাবে? বলেন দাওয়াতের লাইনে, তাবলীগের লাইনে, তালিমের লাইনে, জিহাদের লাইনে, তাজকিয়ার লাইনে। সুবহানাল্লাহ। দিলগুলোকে সাফ করে দিয়েছেন, এটার নাম ছিল তাজকিয়া। কোরআনে কারীম পড়িয়েছেন, এটার নাম ছিল তালিম। সুবহানাল্লাহ বলেন। রব্বে করিমের জাত ও সিফাতের দাওয়াত দিয়েছেন, এটার নাম ছিল দাওয়াত। এবার সব শেষ হওয়ার পরে যারা মানবে না ওদেরকে তলোয়ার দিয়ে মানিয়েছেন, এটার নাম ছিল জিহাদ।
তাহলে রসুল কি নিয়ে আসছেন? কোরআন। এবার কোরআন নিয়ে আসছেন কিভাবে? চাল পাঁচ লাইনে, দাওয়াত তালিম তাবলীগ, দাওয়াত তালিম তাবলীগ, বলেন দাওয়াত তালিম তাবলীগ তাজকিয়া, দাওয়াত তালিম তাবলীগ তাজকিয়া জিহাদ, দাওয়াত তালিম বলেন দাওয়াত তালিম তাবলীগ তাজকিয়া জিহাদ, বলেন এই চারটা দিয়ে আমার কাছে কোরআন পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই চারটা দিয়ে কোরআনে কারীম মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এই পাঁচটা দিয়ে কখনো দাওয়াত দিয়ে, কখনো তালিম দিয়ে, কখনো তাবলীগ দিয়ে, কখনো তাজকিয়া দিয়ে, আবার কখনো জিহাদ দিয়ে। সুবহানাল্লাহ। তাইলে যদি কেউ বলেন সিরাত কি জিনিস, সিরাত রাসূল কোন থে, রাসূল কি ছিলেন, দুই নম্বর রাসূল ক্যা লেকে আয়া, রাসূল কি নিয়ে এসেছেন, তিন নম্বর রাসূল কিভাবে নিয়ে আসছেন, তাহলে রাসূলের দাওয়াত রাসূলের সিরাত, রাসূলের তালিম রাসূলের সিরাত, রাসূলের তাবলীগ রাসূলের সিরাত, রাসূলের তাজকিয়া রাসূলের সিরাত, রাসূলের জিহাদ রাসূলের সিরাত। এজন্য বদর সিরাত, উহুদ সিরাত, খন্দক সিরাত, ফাতে মক্কা সিরাত, মুতা সিরাত, খাইবার সিরাত। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, যদি শুধু মেসওয়াককে আপনি সিরাতের অংশ বলেন, বাকিগুলো বলার বাকিগুলো বলবেন না কেন? কি যদি এশরাক সিরাতের অংশ হয় বাকিগুলো হবে না কেন? কোনটা কোনটা সিরাত না এবার বলেন। হ্যাঁ, একটা মানবেন একটা মানবেন না, আপনি আর পূর্ণাঙ্গ আশেকে রাসূল হলেন না। পূর্ণাঙ্গ কি হলেন না? আশেকে রাসূল হলেন না। এই সিরাতের অংশ তেলাওয়াতের জন্যই আমি আপনাদের সামনে আজকে এই আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। মূলত রাসূলের সিরাত বারো রবিউল আউয়াল থেকে শুরু হয় নাই, এটা সিরাত শুরু হয়েছে আরো অনেক আগ থেকে। কি ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানালেন, হযরত ইসমাইলকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর বানিয়েছো তোমার ছেলেকে সঙ্গে নিয়ে, মাংনা তেরা কাম দেনা মেরা কাম, তুমি আমার কাছে যা চাইবা সব দিব। ইস, যদি আমারে এখতিয়ার দিত আমি কইতাম আল্লাহ বাংলাদেশে এমপি বানাই দিও, কারণ বাংলাদেশে এমপির চেয়ে সুবিধাবাদী সুযোগ পৃথিবীর আর কোনো এমপির নাই। কি আচ্ছা, আমেরিকাতে যে চার বছর পরে চার বছর পরে দুজন আইলো, কে কে ভাগছে? কোন এমপি ভাইকে বাংলাদেশে আইয়া পড়ছে? জোরে কয় না। পৃথিবীর কোন কোন এমপি নির্বাচনের পরে দ্বিতীয় নির্বাচনে ফেল করলে অথবা নির্বাচন না করলে ভাইগা যায়? আমরা পালাবো না, পালাবো কোথায়? মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠবো।
এখন কোথায় তিনি? আমরা পালাবো না, আমরা পালাবো না। বলেন আমরা কি করবো না? আচ্ছা, পালাতে হবে কেন? এমপি তো দরকার বাংলাদেশের জন্য। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছাড়া ইউনিয়ন হবে কিভাবে? উপজেলা পরিষদের চেয়ারম্যান ছাড়া উপজেলা চলবে কিভাবে? এমপি ছাড়া দেশ চলবে কিভাবে? তো পাঁচ বছর পরে পালাবেন কেন? বুঝে নাই কথা। তাহলে বোঝা গেছে যদি কেউ চুরি করে সে আবারও পালাবে। বুঝে নাই কথা। কি কোন কোন দেশের এমপি মন্ত্রীরা পালানোর ইতিহাস আছে? এটা কি? এখানে কি আসলেই পালাতে হবে? এখানে আসলেই পালাতে হবে, এমপি হলেই পালাতে হবে। এখন তো এমপি হতে ডরও লাগে, আবার উনি পালান লাগে। কি এটা কি আসলেই পালাতে হবে কেন? আমেরিকার কোন কোন এমপি পালাইছে? একবার ত্রিপুরা গেছিলাম মাহফিলে, তো যাওয়ার পথে একজন চেয়ারম্যান আমাকে রিসিভ করছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদেরকে রিসিভ করছে। বর্ডার থেকে উনি যখন নেয়, উনি আমাদেরকে রিসিভ করতে আসছে সাইকেলে করে। কিসে চলে আসে? আমাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছে, বাহাত্তর বছর আগের গাড়ি, একটা প্রাইভেট কার আমাদের জন্য নিয়ে আসছে ভাঙাচুরা, আর উনি আসছে সাইকেলে করে, কিসে করে? আচ্ছা যাক, এবার চেয়ারম্যান সাহেবের বাড়িতে নিয়ে আমাদেরকে উঠেছে একটা মাটির ঘর, মাটির মাটির একটা মাটির ঘর, নিজের ঘরটাও মাটির, সামনের ওয়েটিং রুমটাও মাটির। এই মাটির ঘরে আমাদেরকে বসাইছে। কি তো এই বেটা চেয়ারম্যানই করে বাইকবো কবে জীবনে? বুঝেন না? আর ওই বেটা মাটির ঘর থেকে যদি এখানে এবার গুলশানে দশতলা বাড়ি বানায় তো বাগবে না কেন? কি ভাই, কি জমা দিয়া বা এমপি হলেন, আর বাগার সময় কি কি থুইয়া গেলেন? প্রথম দিন এমপি হওয়ার আগে, নির্বাচনের আগে কি দিয়ে দিতে হয় না? নিজের জীবনের জমা খরচ সব হিসাব দিতে হয় কি না বলেন? তো সেদিন জমা খরচের হিসাব কি দিলেন, আর ভাগার সময় কি কি পালা ফেলে গেলেন কি কি? তো এরা ভাগবে না তো কারা ভাগবে? তো এটা কি শুধু এদের জন্য না, আগামী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শিক্ষণীয়? এই জন্য ফেরাউনের ঘটনার পর আল্লাহ বারবার বলেছেন ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আলবাব, এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে কি রয়ে গেছে বলেন? এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে আছে শিক্ষা। কি আছে? শিক্ষা। যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না এরা বড় অসহায়, এরা বড় কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা আজকে কিসের আলোচনা করছিলাম? রাসূলের সিরাত। সিরাত কত অংশে বিভক্ত? এক নাম্বার কে ছিলেন, দুই নাম্বার কি কি নিয়ে আসেন। তাহলে কি কি নিয়ে আসছেন উত্তর কি? আপনি কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারেন না, আপনি কিসের আশেক রাসূল?
আপনি ছেলেকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশেক রাসূল? আপনি মেয়েকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশেক রাসূল? আশেক রাসূল তো পরে, আপনি কিসের রাসূলের উম্মত? আশেক তো পরে, আপনি উম্মত কিসের? কি হয়? তেলাওয়াত রাসূলের জীবনের এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? বলেন, রাসূলের জীবনের এক নম্বর কাজ ছিল কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া শুরু করলেন, আল্লাহ আমি দোয়া করছি, আমি যেহেতু ঘর বানিয়েছি, আপনি আমাকে এখতিয়ার দিয়েছেন দোয়া করার, তা আমিও দোয়া শুরু করলাম। রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, যার এক নম্বর কাজ আপনার কিতাব তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এক নম্বর কাজ কি? আপনার কিতাব। এবার বলেন নবীজির এক নম্বর কাজ কি? তাহলে সিরাতের এক নম্বর অংশ কি? তো যে তার ছেলেটাকে কোরআন শরীফ শিখাইলেন না, আপনি কি কাজ করলেন? কি হয়? মেয়েটাকে কোরআন কারীম শিখাইলেন না, আপনি কি কাজ করলেন? আচ্ছা, মুসলমান আর তার ছেলে মেয়েকে কোরআন শরীফ শিখাবে না, এটা কি করে সম্ভব? বুঝেন নাই কথা। কোরআন শরীফ শিখায় ডাক্তার বানাইতে কোনো অসুবিধা আছে? কোরআন শরীফ শিখায় ইঞ্জিনিয়ার বানাইতে কোনো অসুবিধা আছে? প্রফেসর বানাইতে কোনো অসুবিধা আছে? তো কোরআন শরীফ শিখাইতে বাধা কোথায়? তাহলে আমাদের জীবনের প্রথম কাজ কি? কোরআন শরীফ শিখা। বলেন, সন্তানদেরকে শিখানো। তাহলে এটা কি শুধু শিখানো দায়িত্ব না শিখারও দায়িত্ব আছে? তাই আমার কি দরকার? আমার আমার কি দরকার? আমার এক নম্বর কাজ কি? কোরআন শরীফ শিক্ষা করা। বলেন কোরআন শরীফ কি? এই যে বলবেন যে আমার বয়স ষাট, আমি বুঝি এখন কোরআন শরীফ শিখবো। তো সিদ্দিক আকবর কোরআন শরীফ শিখছে কবে? ফারুক আজম কোরআন শরীফ শিখছে কবে? বাচ্চা বয়সে না বুড়ো বয়সে? আচ্ছা, আবি ওয়াক্কাস কোরআন শরীফ শিখছে কবে? বুড়ো বয়সে তো শিখছে। তাহলে বোঝা গেছে কোরআন শরীফ শিখার কোনো বয়স নাই। কোরআন শরীফ শিখার কোনো কি নাই? সব কিছু শিখার তো বয়স আছে। যেমন আমি এখন ইচ্ছে করলে ডাক্তার হতে পারবো না, আমি এখন ইচ্ছে করলে ইঞ্জিনিয়ার হতে পারবো না, লেকিন আমি কিন্তু ইচ্ছা করলে কোরআন শরীফ শিখতে পারবো। কি লেগা? যেহেতু কোরআন শরীফ শিখার কোনো কি নাই। সুবহানাল্লাহ। তাহলে সিরাতের এক নম্বর অংশ আপনি কি বলবেন? কোরআন কারীমের তেলাওয়াত। কে দোয়া করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াতে এক নম্বর শব্দ, আল্লাহ একজনকে রসুল করে পাঠান যিনি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন। দুই নাম্বার, শুধু পড়বেন না, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, উম্মতকে কোরআন শিখাবেন। তিন নাম্বার, ওয়াল হিকমাতা, কোরআনের তাফসীর শিখাবেন। সুবহানাল্লাহ। হাদিস দিয়ে দিয়ে, সুন্নাহ দিয়ে দিয়ে কোরআনের ব্যাখ্যা শিখাবেন। এই জন্য এক এক হাদিস হলো কোরআনে কারীমের ব্যাখ্যা। কোরআনে কারীমের কি ব্যাখ্যা? যদি হাদিস না হইতো আমরা জীবনেও কোরআন বুঝতাম না, কি কোরআন বোঝার কোনো উপায়ই ছিল না। এবার এই গত হজে আমি তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে এক আরব যুবক তেলাওয়াত করছিল। আমার হঠাৎ কৌতূহল বশত আমি ওকে জিজ্ঞেস করলাম, হাল ইয়াফহামু কুল্লুল আরব আল কোরআন, সব আরব কি কোরআন বুঝে? বলা এতে কয় না, এতে কয় না, সব আরব কোরআন বুঝে না। পড়তে তো পারে, অধিকাংশ আরবি কোরআন পড়তে পারে, লেকিন সব আরব কোরআন বুঝে না। যারা কোরআন কারীম নিয়ে পড়াশোনা করে নাই তারা কোরআন বুঝে না। এরা তো আরব, লেকিন কি বুঝে না বলেন? কোরআন বুঝতে রসুল লাগবে। কোরআন বুঝতে কি লাগবে? রসুল লাগবে। কোরআন বুঝতে সাহাবা লাগবে, তাবেঈন লাগবে, তাবে তাবেঈন লাগবে, ওলামা উম্মত লাগবে। শুধু বাংলা বই পড়ে পড়ে কোরআন বোঝা যাবে না। বলেন কি বলছি বলেন? কোরআন বোঝা এর অর্থ কি আপনি পড়বেন না? পড়বেন, লেকিন কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে পড়া লাগবে, তাইলে আপনি কোরআন বুঝবেন। এবং কোরআন বোঝার জন্য যত সহায়ক আছে ওগুলোও পড়তে হবে। বুঝেন নাই? শুধু ভাষা ভাষা তর্জমা বাংলা দেখে দেখে কি হইতে পারে? হইতে পারে, লেকিন কোরআনের হাকিকত আসবে না আপনি কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে কোরআন বোঝার জন্য যা যা লাগে সেগুলো না পড়লে। বুঝে আসছে নি কথা? আচ্ছা, ম্যাট্রিক পাস করে নাই, মেডিকেলের কি বই হাতে কি বুঝবো? তো বাংলা একটা মেডিকেলের বই তারা ধরায়া দিলেন, আসলে কি সে ডাক্তার হবে? তা আগে এতগুলো কেন পড়তে হয়েছে? ধারাবাহিকতা, এই ধারাবাহিকটা লাগে কোরআনে কারিমের পুরা বুঝতে। কথা বুঝা আসছে কিনা? তাহলে এক নম্বর কোরআন এক সিরাতের এক নম্বর অংশ কি? দুই নম্বর অংশ কি? কোরআন শিখানো। তিন নম্বর অংশ ওয়াল হিকমা, কোরআনে কারীমের ব্যাখ্যা কি দিয়ে করবেন? সুন্নাহ দিয়ে করবেন। চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, এদের দিলগুলোকেও সাফ করে দিবেন। এই জন্য দুটো শব্দ, শিক্ষা দীক্ষা। বলেন, আবার বলেন, শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। শিক্ষা দীক্ষা কিসের কিসের অভাবে কিসের অভাবে স্কুল কলেজের ছাত্রগুলো তাদের টিচারকে জুতা মারে? হ্যাঁ, আর আমাদের মাদ্রাসার ছেলেগুলো যে ওস্তাদের জুতা ঠিক করে দেয়, কি লেগা? এখানে কয়টা আছে? কি কি? শিক্ষা দীক্ষা। বলেন, ওখানে নাই কোনটা? ওখানে শিক্ষা আছে কি নাই? দীক্ষা নাই। ওখানে শিক্ষা আছে, দীক্ষা নাই। শিক্ষা আছে, দীক্ষা নাই। আর বান্ডারি এখানে কিছু দীক্ষা আছে, শিক্ষা নাই। বুঝেন নাই কথা? এখানে কিছু কি আছে? দীক্ষা কিছু আছে, কিন্তু কি নাই? শিক্ষা নাই। তাহলে কটা লাগে মোট? কি কি? শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। তালিম ও তারবিয়ত, বুঝে নাই কথা? কি? তালিম ও তারবিয়ত। গতকালকে, গত পরশু আমার এক জায়গায় মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া। তো দুইটা ছেলে আসছে, ওরা বলতেছে আমার নাম ইয়াসিন, আমার নাম আব্দুল আহাদ। আমি বলছি তোমরা? বলছি আমরা আপনার কাছে পড়ছি ধামতি। কত বছর আগে? ওরা আমার কাছে ধামতি পড়ছে দুই হাজার তিন সালে। তো এখন আমি ওখানে মাহফিলে গেছি, তো ওরা আমার সাথে দেখা করতে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বছর পরে ওরা সুযোগ পাইছে দেখা করতে চলে গেছে, ওদের কাছে গেছি আমি। তাহলে এত বছর পরে মনে হলো কি লিগা?
এখানে কি ছিল? শিক্ষা ছিল, দীক্ষা ছিল। শিক্ষা, দীক্ষা, তালিম, তরবিয়ত। বলেন তালিম ও তরবিয়ত। এই জন্য হাকিমুল উম্মত বলতেন, যদি সহি শিক্ষা দীক্ষা একসাথে দেওয়া হয়, যদি বঙ্গোপসাগরের ওই পারে কেউ যায়, ওখানে মানুষ যাবে। কি দিলে? আর যদি শুধু শিক্ষা দিয়ে ছেড়ে দেন, হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা আজকে যে শব্দগুলো শিখলাম, রসুল কে ছিলেন, দুই নাম্বার রসুল কি নিয়ে এসেছেন, তিন নাম্বার কিভাবে নিয়ে আসছেন, এক নম্বর কি তালিম, দুই নম্বর কি তাবলীগ, তিন নম্বর কি দাওয়াত, চার নম্বর কি তাজকিয়া, পাঁচ নম্বর কি জিহাদ। এই সবগুলো একসাথে, এগুলো হলো দিন পৌঁছাবার মাধ্যম। সুবহানাল্লাহ বলে না? একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, তো হবে না। ব্যক্তি জিন্দিগিও সাজানো, সমাজ জীবনও সাজানো, রাষ্ট্রও সাজানো, অর্থনীতিও সাজানো। আল্লাহ যদি কোনোদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে দেয়, ইনশাআল্লাহ আমরা কেউ বিদেশি বাড়ি বানাবো না। কি বলেন? হ্যাঁ, ইনশাআল্লাহ কন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই দেশটাকে সুন্দর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।